হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। বেশ কিছুদিন যাবত ধরে আমাদেরকে স্কার্ট কালেকশন দেখাতে বলতেছিল আপুরা, তো আজকে আমরা স্কার্ট কালেকশন নিয়ে আসি। আপনাদেরকে প্রথমেই প্রাইসটা বলে দিতে চাচ্ছি, আমাদের স্কার্ট কালেকশনের প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা, যেটা রেগুলার প্রাইস থেকে 350। আমরা 100 টাকা কমিয়ে এখন মাত্র 250-এর মধ্যে এই স্কার্ট কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি। তো আপনাদেরকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের সেম প্রসেসে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আরেকটা কথা বলার ছিল, আমাদের এই স্কার্টের লেন্থটা হয়ে যাবে সাধারণত 35 থেকে 36, এর ঊর্ধ্বে হয় না, কারণ এই ওয়েস্টার্ন স্কার্টগুলো ফ্লোর টাচ আপনি পাবেন না, 35 থেকে 36-এর মধ্যেই পাবেন। তো এই স্কার্টগুলো আপনাকে যখনই কনফার্ম করতে হবে সেক্ষেত্রে আপনাকে বডি মেজারমেন্ট, I mean ওয়েস্টের সাইজটা আর লেন্থটা প্রপারলি জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, যারা আসলে কটনের মধ্যে চাচ্ছিলেন একটু হেভি কটন, তারা কিন্তু এটা নিতে পারেন। আপনার ইনার অ্যাড করতে হবে না, এটাতে ইনার অ্যাড করতে হবে না। আপনার ওয়েস্টটা ফ্রি, যেটা হলো 28 থেকে আপনার 32 অব্দি ওয়েস্টটা হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 36, মাত্র 250। তো পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন এটার ওয়েস্টটা হয়ে যাবে একেবারে ফ্রি সাইজ বলতে গেলে, যারা 30 থেকে নিয়ে 36, 38, 40 অব্দি চাচ্ছিলেন ওয়েস্টটা, তারা এটা নিতে পারেন। বাট এটা লেন্থটা একটু কম আছে, যেটা হলো 33। তো আপনি যখনই অর্ডার করতে চাচ্ছেন আপনি একবার লেন্থটা শিওর হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের স্কার্ট কালেকশনগুলো রেগুলার প্রাইস থেকে অনেক বেশি, বাট আমরা এখন যেহেতু টপসও একটা আমরা অফার দিয়ে আসতেছি, তো স্কার্টও আমরা এই অফারের মধ্যেই রেখেছি আপনাদের জন্য। মাত্র 250-এর মধ্যে স্কার্টগুলো পেয়ে যাবেন। যারা ক্রেপের মধ্যে চাচ্ছিলেন দেখুন পিঙ্ক কালার, তারা কিন্তু এই ঘেরওয়ালা স্কার্টটি নিতে পারেন, যেটা ফ্রি সাইজ হবে ওয়েস্টটা, লেন্থটা হয়ে যাবে 36 থেকে 37, মাত্র 250। আপনি এটা দেখতে পারেন, যেটা হলো মারমেড কাট করা ছিল, এটা হলো আসলে পুরোটাই স্ট্রেচেবল, যেমন বলতে গেলে আপনার এটা বডিকন প্যাটার্ন অনুযায়ী আপনি পড়তে পারবেন, যেটা লেন্থটা হয়ে যাবে 36, ওয়েস্টটা হয়ে যাবে 30 থেকে 32। যারা নেটের মধ্যে যাচ্ছিলেন দেখুন এটা ইনার আছে, একটু হেভি ইনার দেওয়া আছে আপনার এখানে মকমল ফ্যাব্রিকের যেই ইনারটা থাকে, তারা এটা নিতে পারেন। সেম প্রাইসের মধ্যেই থাকবে মাত্র 250। আপনার ওয়েস্টটা হয়ে যাবে 28 থেকে 32 অব্দি। এটা দেখতে পারেন। এই প্রিন্টের যারা চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক ঘেরওয়ালা, এটা মাত্র 250। আপনাদেরকে বলি, এই স্কার্টের পাশাপাশি যদি মনে হয় আপনাকে টপস নেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে টপস নিতে পারবেন। আমাদের আসলে টপস কালেকশন অনেক বেশি থাকে, তো আপনি চাইলেই আমাদের কাছ থেকে আপনি কম্বো সেট করেও টপস আর স্কার্ট নিয়ে নিতে পারবেন। আপনি জাস্ট ভিডিও কল দিলেই হয়ে যাবে। আর এছাড়াও আমাদের একটা ভিডিও আপলোড হবে যেটা টপস কালেকশনের, চাইলে আপনি সেখান থেকেও চয়েস করে নিতে পারেন। এটা দেখুন, যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন, জিপার দেওয়া আছে, হাফ জিপার এ অবধি পেয়ে যাবেন। আর কোমরটা হয়ে যাবে এটা 26 থেকে 28-এর মধ্যে, তো এটাও নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। গ্রিন কালার মধ্যে যারা চাচ্ছিলেন, পুরোটাই আসলে কুচি দেওয়া, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখুন অনেক ঘেরওয়ালা, যারাই নিতে যাচ্ছিলেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন, গ্রে কালারের মধ্যে ছিল, ওয়েস্টটা হয়ে যাবে 28 থেকে 30, লেন্থটা হয়ে যাবে 37, মাত্র 250। আপনার এখানে একটু ডিজাইন করা আছে, যা আপনাকে পরার পরে একটা এক্সট্রা লুক দিবে, যেটা সুন্দর একটি লুক দিবে। এটা দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাবেন জর্জেট ম্যাটেরিয়াল। যারা পিঙ্ক কালারের মধ্যে নিতে যাচ্ছিলেন দেখুন এটা ফ্ল্যাটের মধ্যে ছিল, I mean এটা শাইনি পিঙ্ক, এটা অনেক বেশি শাইনি পিঙ্ক, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার ওয়েস্টটা রাবার থাকবে ব্যাক সাইড, যেটা 28 থেকে 32 অব্দি হয়ে যাবে। এখানে একটু ডিজাইন করা থাকবে দেখুন। আর ইনারটা জর্জেট না, এটা আসলে সিল্কের মধ্যে ইনার পেয়ে যাবেন, অনেক চমৎকার, মাত্র 250। আপনি এখান থেকে যাই নিতে চাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন অনেক ঘেরওয়ালা, দেখুন অনেক সফট একটা ফ্যাব্রিক, সিল্কের মধ্যেও এটাও ইনার অ্যাড করা আছে, মাত্র 250। আপনাকে বলছি ভিডিও যারাই দেখছেন আপনারা ওয়েস্টের সাইজটা আমাদের থেকে জেনে নেবেন। আমি যদি ওভারঅল বলি, আমাদের এগুলো ওয়েস্টটা হয়ে থাকে সাধারণত 28, 30, 32, 34, আর যেগুলো রাবার দেওয়া থাকে এগুলো মোটামুটি আপনি 38 অবধি পেয়ে যাবেন। আর লেন্থটা আপনার মনে রাখতে হবে 35 থেকে 36, আর কিছু পেয়ে যাবেন 37। তো এগুলো আমাদের আসলে লোকাল বাজারে স্কার্টের মতো ফ্লোর টাচ পাবেন না, আমাদের এগুলো যেহেতু ইম্পোর্টেড, তো ওরা আসলে এটাই ওদের লং হয়ে থাকে, যেটা আপনার এখানে মানে লেন্থটা হয়ে যাবে 36 অবধি। তো আপনি এটা ভেবেচিন্তেই নেবেন। এটা দেখুন যারা ইয়েলোর মধ্যে চাচ্ছিলেন ইনার, আপনার এখানে ইনার পেয়ে যাবেন, অনেক চমৎকার, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 250। এরপর আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে ওয়েস্টের সাইজটা আর লেন্থটা জেনে নেবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার প্রসেসটা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, দেন আপনার ঠিকানা আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। ব্যাক সাইড আরেকটা আছে দেখাই, এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে যারা পেন্সিল কাট চাচ্ছিলেন একটু ক্যানভাস ফ্যাব্রিকের মধ্যে হ্যাভি জিএসএম, এটা দেখতে পারেন জিপার দেওয়া আছে, দেখুন সেম প্রাইসের মধ্যেই থাকবে। তো এটাও দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, অনেক চমৎকার প্রিন্ট, দেখুন ফ্যাব্রিকটাও বটে অনেক সুন্দর, যেটা হলো আপনি পুরো কমফোর্টেবল ফিল করবেন। যেটার বডি সাইজটা I mean West সাইজটা হয়ে যাবে 28 থেকে 30, 32 অবধি, লেন্থটা হয়ে যাবে 35, মাত্র 250 টাকা। যারা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন দেখুন কার্ডটা অনেক বেশি ঘেরওয়ালা, ইনার অ্যাড করা আছে, অনেক বেশি সুন্দর এটা। 30 থেকে 34, 36ও হয়ে যাবে, আপনি 28 অবধিও পড়তে পারবেন, আর লেন্থটা 36 হবে। এই প্রিন্টের যারা চাচ্ছিলেন দেখুন প্রিন্টটা আপনার পেন্সিল কার্ড যারা চাচ্ছিলেন ওয়েস্টটা 28-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আপনার জিপার অ্যাড করা আছে। দেখুন যারা 36-এর মধ্যে চাচ্ছিলেন লেন্থটা তারা এটা নিতে পারেন। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন ওয়েস্টটা হয়ে যাবে 28 থেকে 32 অবধি, তারা এটা নিতে পারেন। 36 লেন্থ আছে, মাত্র 250, সেম প্রাইসের মধ্যে থাকবে। আর যারা ব্ল্যাকের মধ্যে পেন্সিল কাট চাচ্ছিলেন বাট ওভার সাইজ ওয়েস্টটা হবে, তারা এটা নিতে পারেন। সাইজটা হয়ে যাবে 36, আর লেন্থটা হয়ে যাবে এটার 36, মানে 36 ওয়েস্ট, লেন্থও 36। তো এটা দেখতে পারেন, দেখুন এটা প্রিন্টটা আসলে অনেক বেশি জোস, দেখুন এটা, আর ফ্যাব্রিকটা হলো আপনার অনেক সফট হবে, এটা জিপার অ্যাড করা আছে। তো ব্যাক সাইডে যেটা ছিল প্রিন্টের আরেকটা ছিল, দেখুন অনেক বেশি ঘেরও আছে এটা। আপনার ওয়েস্টের সাইজটা হয়ে যাবে 28 থেকে 34, 36 পর্যন্ত আপনি পড়তে পারবেন, লেন্থটা হবে 36। তো আপনি যারা এই স্কার্টের সাথে টপস কন্ট্রাস্ট করে নিতে যাচ্ছিলেন কম্বো করে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান। আর অবশ্যই অবশ্যই যেটাই পছন্দ হয় যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।